কেউ একজন আবু তোহা আদনানকে নিয়ে পোস্ট করেছে, যদি গোটা বিশ্ব তার বিপক্ষে যায় তাহলে আমি একা তার পক্ষে থাকব। ঠিক একই পোস্ট একটা মেয়েও করেছে এবং তাদের কমেন্টে শত শত মানুষ সহমত জানিয়েছে। তবে আমি তার স্ত্রীর পক্ষে। যারা এমন পোস্ট করেছে বা কমেন্টে তাদের সহমত জানিয়েছে তাদেরকে কিছু কথা বলতে চাই। আপনি আবু তোহা আদনানকে ওই পরিমাণ চেনেন না যে পরিমাণ চিনে তার স্ত্রী। আপনি আবু তোহা আদনানের ব্যাপারে ওই পরিমাণ জানেন না যেই পরিমাণ জানে তার স্ত্রী। একটা মানুষের দুই একটা কথা দ্বারা ভালো মন্দ বিচার করা যায় না, তাকে বিবেচনা করা যায় না। দুই একটা কথা শুনে তাকে ফেরেশতা ভাবা উচিত নয়। যদি এমনটাই হইতো তাহলে জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম মা হাওয়াকে ইবলিশ শয়তান নসিহত করেছিল, সেই সূত্রে ইবলিশ শয়তানও ফেরেশতা হওয়ার দরকার ছিল। হ্যাঁ, এখন আসেন তার স্ত্রী এই পোস্টটা কেন করলো। এই পোস্টের দুইটা রাস্তা রয়েছে। এক নাম্বার শত্রুতা, দুই নাম্বার সত্য। আপনি তো সত্য মানেন না, আসেন শত্রুতাই মনে করি। যদি আপনি শত্রুতা মনে করেন তাহলে কয়েকটা ধাপ রয়েছে। প্রথমত, যদি শত্রুতাই হইতো তাহলে এই পোস্ট করার পরে আবু তোহা আদনান তাকে ডিভোর্স দিয়ে দিতেন। দ্বিতীয় নাম্বার হইল, যদি তিল না হইতো তাহলে তাল হইতো না, যদি কিছু না লটে তাহলে কিছু বটে না। হ্যাঁ, আমার আপনার তার বিষয়ে ভালো ধারণা রাখা উচিত, ভালো ধারণা করা উচিত, তবে তাকে ফেরেশতার জায়গায় রাখা উচিত নয়। সেও একজন মানুষ, আর মানুষ মাত্রই ভুল, সে ভুল করতে পারে। তবে এমন পোস্ট করার কোনো মানে হয় না। হ্যাঁ, সাথে থাকতে পারেন, তবে গোটা দুনিয়া যার বিপক্ষে যাবে আপনি তার পক্ষে থাকবেন কিভাবে? আল্লাহর জন্য ভালোবাসা উচিত। আপনি যদি এমন পোস্ট করেন তাহলে আপনার পোস্টের দ্বারা এমনটাই বুঝে আসে যে আপনি তাকে আল্লাহর জন্য ভালোবাসেন না। যদি আবু তোহা আদনান ইসলাম বিরোধী কোনো কাজ করে থাকে তাহলে তাকে ঘৃণা করতে হবে। হ্যাঁ, এটাই আপনার ইমান।